জয় হিন্দ, প্রত্যেকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের কিন্তু নতুন করে অর্থাৎ চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশতে নতুন করে এসআই পদে আরও কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, অর্থাৎ আজকের তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে নতুনভাবে। সম্পূর্ণভাবে তোমাদের দেখতে হবে। নতুন হলে পুলিশের অ্যাসপারেন্ট হয়ে থাকলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। নতুন হলে পুলিশের পরীক্ষার্থী হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। অন স্ক্রিন তোমাদের সামনে অফিসিয়াল নোটিশ আমরা নিয়ে চলে এলাম। Government of West Bengal Home and Hill Affairs Department Police Establishment Branch নবান্নের তরফ থেকে এটি কিন্তু জারি করা হয়েছে। সাবজেক্টে দেখতে পাচ্ছ creation of four hundred ninety four post of sub inspector of police arm ব্রাঞ্চে কিন্তু ডাব্লিউবিপিতে তোমাদের নিয়োগ করা হবে। ডেটটি তোমরা দেখতে পাচ্ছ চার নয় দু হাজার চব্বিশতে, অর্থাৎ আজকে কিন্তু অনুমোদিত হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু তোমরা সেটি অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে, অর্থাৎ এখনও অবধি এটা কিন্তু অফিসিয়ালভাবে প্রকাশিত হয়নি। আজকে কিন্তু এটা অনুমোদন পায় এবং খুব শীঘ্র কিন্তু এটি প্রকাশিত হবে। The West Bengal Police Directorate submitted a proposal of creation of additional post of Sub-Inspector of Police, Arm Branch of Better Management of Law and Order, Traffic Maintain, অর্থাৎ এই সমস্ত বিষয় মেনটেন করার জন্য কিন্তু নতুনভাবে আবার চারশত চারশত চুরানব্বইটি কিন্তু নতুন পদের অনুমোদন করা হয়েছে। আশা করি বুঝতে পারলে। যারা তোমরা পুলিশের অ্যাসপারেন্ট রয়েছো, তো যদি তোমরা পুলিশের জন্য প্রিপারেশন নিয়ে থাকো তাহলে কিন্তু অর্থাৎ পুলিশের কিন্তু এই সমস্ত ভ্যাকেন্সি তোমাদের আসতে থাকবে। আজকে কিন্তু এই প্রপোজাল পাশ করা হয়েছে, ভালোভাবে তোমরা প্রিপারেশন নাও। নতুন হলে পুলিশের জন্য যদি প্রস্তুতি নিতে হয় অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। তাছাড়া তোমাদের ডাব্লিউবিপি কলকাতা পুলিশের এক্সাম, ক্লার্কশিপের এক্সাম, মিসলেনিয়াস এক্সাম, এই সমস্ত এক্সামসের সাজেশন পেতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও।